আপনি কামড়ে কামড়ে ঘুরে আছেন না, সব জানা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ বাবা।
আমার দেখেনছেন আমার কপালে কি সামনে কি আছে। দিনকাল কিভাবে কি হলো কিচ্ছু ভালো লাগে না, সঠিক কর্মটর্ম নাই, যা কামাই তা বাজারে গেলে শেষ হয়ে যায়। গ্রামে থেকে আর কিছু না, বাড়িতে গেলেও অশান্তি, সবসময় বইয়ের হাতে ক্যাটোর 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 লেগেই থাকে। দি বইয়ের হাতে কথাবার্তা কয়ে ঢাকা বিলে চলে যায়, যে যে কোনো একটু কাজ কাম করে ফাঁকে থাকে, তা তো বইয়ের দৌড়ানি খাওয়া লাগবে না। আমার আর এগুলো ভালো লাগে না। বেলা তো মেলা হয়ে গেল, দেখি যাই বইয়ের হাতে আলাপ পারি। আমার আবার এই গ্রামে থাকুন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। দাঁড়া তো একটু,
কি কন?
তোমার চোখে মুখে তো খুব কষ্টের ছাপ দেখতেছি, তুমি কি কোনো টেনশন আছো নাকি?
না তেমন কোনো টেনশন নাই।
তুই জানিস রে বাবা, আমি সেই কামরূপ কামাখ্যা থেকে জাদুর মন্ত্র শিখে আসি, আমি যা কই এই মুখ দিয়ে তাই হয়ে যায়। তোর বাড়িতে কত দূর যাইতে হবে আর?
এই যে আর একটু সামনে
আমার তো অনেক পানি পিপাসা লেগেছে।
আসেন, পানি খেলাম, আপনার মেলা কথা আছে, আপনি সমস্যার সমাধান করে দিয়ে পারেন না, মানুষের মানুষের বাধ্য করে পারেন না।
অবশ্যই দেব, তুই তো আমার চিনিস না। অবশ্যই আমি সব পারি।
মানে যে আমার বাড়িতে আসছে, এই যে আমার বাড়ি।
এটা তোর বাড়ি?
হ্যাঁ এই যে আমার বাড়ি, এইটাই আমার বাড়ি,
তোর বাড়িটা তো ভালোই দেখতে। তোর বাড়িতে মঙ্গল আছে, ঠিক আছে সবকিছু, কিন্তু
এটা আমার বাড়ি। এটা দেখছেন তো, মানে খুব সুন্দর আমার বাড়ি।
ঠিক আছে সবকিছু, কিন্তু আমি কিছু কিছু জায়গায় একটু অমঙ্গল দেখতেছি বাবা। তবে সমস্যা নাই, আমাকে যখন তুই পেয়েছিস আমি তো সব সমস্যার সমাধান করে দেবো।
হ্যাঁ আপনি আপনি আপনার কথা শুনে আমি বুঝছি আপনি জানেন মেলা কিছু জানেন।
আমার
আসেন, এনে বসে, এই যে কোনে বসে দেবো। আচ্ছা হিনে আপাতত বসে, হ্যাঁ বসে এনে আপাতত।
আচ্ছা বাবা, আমি তো আমাকে একটু এক গ্লাস পানি দে বাবা, আগে খানি।
আচ্ছা আমি পানি আনতেছি, আপনি এনে বসেন। দিতেছি আপনি।
দে বাবা, একটু ঠান্ডা পানি দিস তো, অনেক রাস্তা হেঁটে আসি তো, অনেক পিপাসা লেগে গেছে। দে
না না পানি না। আমার না মেলা অসুবিধা বুঝছেন, আপনি কইতেছি জন, আপনি জানেন সবই জানেন, আমি বুঝছি।
কি বাবা,
আপনি আমার আমার যে কথা কইছেন না আপনি সবই বোঝেন। খালি আমার বউ না কোনে গেল দেখতেছি না তো, তো ডাক দেওয়া লাগতো। আচ্ছা
থাক বাবা থাক, তোর কি সমস্যা তাই আগে আমাকে বল, আমি তোর সব সব সমস্যা আমি সমাধান করে দিয়ে বাবা। আজকে তোর আজকে ভাগ্য ভালো তাই
সমস্যা হয়েছে আপনি বললেন না আওয়াজ শোনেন, আওয়াজ সত্যি হয় আমার বাড়ির।
না। আমি তো মাঝে মাঝে শুনি এই বাড়ির ভিতর থেকে বিকট বিকট শব্দ হয়, আমি তো অন্তর্জামী সবকিছু বুঝতে পারি, সবকিছু বুঝতে পারি।
তাহলে আপনি একটু
তোর কি সমস্যা তুই আমাকে বল।
আপনি তো জানেনই সব, নতুন করে আর কি কমু আমি। আমার আয় রোজগার নাই কে আমার, আপনি হাত দেখেন আবার ভালো করে সবই দেখ টের পাবেন না, আপনি হাত দেখতে পারেন। আপনি কামড়ে কামড়ে ঘুরে আছেন না, সব জানা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ বাবা,
আমার দেখেনছেন আমার কপালে কি সামনে কি আছে।
তোর সামনে কোটি কোটি টাকা পাওয়ার চান্স আছে বাবা।
তাহলে তোর কিছু কিছু কাজ মেনে চলা লাগবে।
কি কাম?
এক নাম্বার কাজ হলো, তোর বউ দেখতেছি খুবই জল্লাদ, তোর বউয়ের কথা শোনা যাবে না, তোর বউ যা বলবে সেটা একদম শুনবি না। আমার কাছে কিছু তাবিজ কবজ আছে,
শোনেন, কথা না শুনলি না আমাকে খালি দৌড়ানি দেয়, কয় বাইতেন চলে যা।
আমি এমন কাজ করে দেব তোর বউ তোর উপর দিয়ে কোনো কথাই বলতে পারবে না। যদি তোর বিশ্বাস থাকে তাহলে আমার সামনে এসে বয়, আমি তোর কাজগুলো সম্পূর্ণ করে দেই।
এই সামনে, এই সামনে বসমু, এই নে বসমু।
হ্যাঁ বয় বয়।
আজকে আমার খুব ভালো লাগতেছে, আজকে আমার সাথে চিরতরে বাস মুখ খান্না দাবরা মুখ।
তোর যদি আমি কাজটা করে দিয়ে যাবো, যদি সেই কাজটা যদি না হয়, তোর বউ যদি সেভাবে না চলে, তাহলে তোর চৌকাঠ পাল্টা পাল্টাইতে হবে, পারবি?
চৌকাট, ঘরের চৌকাট পাল্টান নাকবো।
হ্যাঁ।
ও যখন তোর ঘর আমার ঘরই ফেলা দিব আমি,
আরে পাগল, ওই চৌকাঠ না, তোর বউ ঘরের চৌকাঠ। তুই আমার কাছে তাবিজ কবজ নে, তোর মাথায় সমস্যা আছে, আয় দেখি একটু বসি নিরালায় বসে, তুই তোর কি সমস্যা তাই আগে আমি শুনি।
বউ পাল্টান নাকবো। দেন দেন, আমি আমি হলে পানি খাই, আপনার কথা হয় না, আমার গলা গলা হুকায় গেছে।
আমারে তুই একটু, তুই আমার একটু ভালো জায়গায় আসন দে না।
আসুন দাঁড়ান, আপনি আসুন, আমি একটু পানি খাই নি। কারণ তাহলে আপনার বাড়ি কোনে জানি কইলেন?
আমি বিভিন্ন পাহাড়ে পর্বতে সাগরের ধারে নদীর কিনারায় বসে বসে সাধনা করি, তো আমার কোনো স্থায়ী ঠিকানা নাই। এই ভক্তের বাড়িতে ঘোরাফেরা করি, ভক্তরা আমাকে দেখে, আমি মানুষের।
আপনি ভক্ত আছেন?